আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো Machine Learning Bangla tutorial প্লেলিস্টে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব টাইপস অফ Machine Learning. তো এখানে দেখে নিই, টাইপস অফ মেশিন লার্নিংয়ের মধ্যে রয়েছে 1 supervised machine learning, unsupervised machine learning এবং ReinforcementLearning. আচ্ছা, আপনাদের বলে রাখা ভালো, আমরা এখানে যদিও শুধুমাত্র তিনটা টাইপসের মধ্যে বেশি ফোকাস দিয়েছি, বাট এছাড়াও আরও অনেকগুলো টাইপস রয়েছে, যেমন সেলফ সুপারভাইজড, তারপর হচ্ছে সেমি সুপারভাইজড, আরও অনেক। তো আমাদের প্লেলিস্টে আমরা শুধুমাত্র সুপারভাইজড Machine Learning এবং আনসুপারভাইজড Machine Learning নিয়ে কাজ করব। আচ্ছা, সুপারভাইজড Machine Learning. Supervised machine লার্নিংয়ে ডেটা লেভেল সহ দেওয়া হয়, অর্থাৎ ইনপুট এবং আউটপুট আমরা জানি। আচ্ছা, আপনাদের ভালোভাবে বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল দেখি। মনে করি এটা হচ্ছে আমাদের মিরপুর স্টেডিয়াম এবং এটা হচ্ছে একটা আম্পায়ার। তো বর্তমানে আমি মনে করি যে এই আম্পায়ারটা হচ্ছেন আপনি আর স্টেডিয়ামটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম। তো আপনাকে এখানে একটি ডাটা সেট দেওয়া হলো। এই প্রথম তিনটা ফিচার বা তিনটা কলাম হচ্ছে আপনার ইনপুট, আর এখানে যেটা উইন কলামটা রয়েছে বা আউটপুট কলামটা রয়েছে সেটা হচ্ছে আমাদের আউটপুট, অর্থাৎ লেভেল কলাম। তো এই তিনটা ইনপুট কলাম অথবা ফিচার কলাম, ফিচারের উপর ডিপেন্ড করে আপনার আউটপুট আসবে। তো এখানে আপনি ডাটা সেট দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ টিম স্কোর করছে 290, ওয়েদার ছিল সানি, তো ওই ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করছে। এখানে 1 মানে জয়লাভ আর 0 মানে হেরে গেছে। তো এখানে বাংলাদেশ যখন স্কোর করেছিল 290, বাংলাদেশ ওই ম্যাচটা জয়লাভ করছে। অন্যদিকে ইন্ডিয়া কোনো একটা ম্যাচে স্কোর করেছে 150, মানে 150, ওয়েদার ছিল সানি এবং তারা জয়লাভ করতে পারে নাই। অন্যদিকে অস্ট্রেলিয়া কোনো একটা ম্যাচে মিরপুর স্টেডিয়ামে স্কোর করেছে 270 এবং ওয়েদার ছিল ক্লাউড, তারা জয়লাভ করেছে। এবং আফগানিস্তান কোনো একটি ম্যাচে মিরপুর স্টেডিয়ামে স্কোর করেছে আপনার 190 এবং ওয়েদার ছিল ক্লাউড এবং তারা জয়লাভ করতে পারে নাই। তো এখন একটা জিনিস ভাবেন, আপনি কিন্তু প্রথমত একটা মানব শিশুর মতো ছিলেন, কারণ আপনার এই বাংলাদেশ টিম বা তাদের স্কোর বা তাদের পারফরমেন্স সম্পর্কে কোনো ধারণাই ছিল না। বাট যখন আপনাকে এই যে তথ্যটা বা ডাটা সেটটা দেওয়া হলো, তখন আপনাকে ইনপুট এবং আউটপুট দুইটা জিনিসই দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাকে বলা হয়েছে যে এরকম স্কোর থাকলে তারা জয়লাভ করবে আর এরকম স্কোর থাকলে তারা জয়লাভ করবে না। অর্থাৎ এই ডেটাগুলো দিয়ে আপনাকে ট্রেন করানো হয়েছে যেন আপনি একটা ডিসিশন দিতে পারেন।
আপনাকে যদি একটা নতুন একটা ইনপুট দেয়া হয় যে আচ্ছা বলো তো এই টিমের স্কোর হচ্ছে এত এবং ওয়েদার কন্ডিশন ছিল এরকম, তারা কি জয়লাভ করবে কি করবে না, তখন আপনি একটা ডিসিশন দিতে পারবেন, কারণ আপনাকে ট্রেন করা হয়েছে। কিভাবে ট্রেন করা হয়েছে? এই ডেটাগুলো দিয়ে আপনাকে ট্রেন করা হয়েছে। তো এটাকে বলা হয় SupervisedLearning, যেখানে ইনপুট এবং আউটপুট দুইটা ডেটাই আপনাকে দেওয়া হবে। তো এটাকে আমরা জানবো যে সুপারভাইজড Machine Learning. আচ্ছা, অর্থাৎ এই ডেটাগুলো দিয়ে আপনাকে ট্রেন করানো হয়েছে, কারণ প্রথমত তো আপনি জানতেন না যে আচ্ছা কোন দল ভালো খেলবে বা কোন দলের পারফরমেন্স কীরকম। তো এখন ধরেন এখানে একটা ইনপুট দেয়া হলো, সেটা কি নিউজিল্যান্ড এবং স্কোর 300 এবং ওয়েদার সানি। এখন আপনি আমাকে বলেন যে তারা কি ওই খেলায় জয়লাভ করবে কি করবে না। আপনি কিন্তু এখন খুব ভালোভাবেই বলতে পারবেন যে তারা জয়লাভ করবে, কারণ মিরপুর স্টেডিয়ামে তারা স্কোর খুব ভালো করছে, তাই না? তারা যেহেতু ভালো স্কোর করতে পেরেছে, তার মানে কি তারা জয়লাভ করতে পারবে এবং এর পসিবিলিটি অনেক অনেক বেশি। তো দেখেন আপনাকে ট্রেন করানো হয়েছিল এই যে ইনপুট এবং আউটপুটের উপর, তারপরে আপনি তাদেরকে একটা প্রেডিকশন দিতে পারেন আপনার ট্রেন করা ডেটা থেকে, তাই না? তো এটাই হচ্ছে আপনার সুপারভাইজড Machine Learning. এখন আমরা আরেকটা ডেটা সেটের মধ্যে এক্সাম্পল দেখি। অর্থাৎ এইটা মনে করেন একটা জব ক্যান্ডিডেটদের ডেটা সেট, যেখানে ক্যান্ডিডেট 1, তারপর হচ্ছে তার সিজিপিএ হচ্ছে 3 এবং আইকিউ 7 এবং আউটপুট কলাম জবের এটা দেয়া আছে। এখন বলতেছে তার কি জব হবে কি হবে না। এখন দেখেন আপনি কিন্তু প্রথমেই বলতে পারেন না কারণ তার জব হবে কি হবে না, কারণ আপনি এখনো এই সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন নাই, অর্থাৎ আপনাকে এখনো ট্রেন করানো হয় নাই। তো এখন দেখা গেল যে এই ডেটাগুলো আপনাকে দেওয়া হলো, অর্থাৎ এখানে ফিচার 1 যেটা সিজিপিএ, আর এটা হচ্ছে ফিচার 2 আইকিউ, এটা হচ্ছে দুইটা ইনপুট কলাম আর একটা হচ্ছে কি আপনার আউটপুট কলাম। অনেকেই বলতে পারে এটাকে আমি কেন ইনপুট কলাম ধরিনি, কারণ এটা তো জাস্ট একটা রো নাম্বার, মানে সিরিয়াল সংখ্যার জন্য। সুতরাং এটা কিন্তু এখানে জব হবে কি হবে না এটা কোনো ওইরকম কোনো ফ্যাক্ট না। তো এই ক্ষেত্রে দেখেন ইনপুট কলাম সিজিপি এবং আইকিউ এবং তার জব হচ্ছে আউটপুট কলাম। আপনাকে ডেটা সেট হিসেবে ইনপুট কলাম এবং আউটপুট কলাম দুইটাই দেওয়া হলো এবং আপনাকে বলা হলো যে আপনি এই ডাটা সেট থেকে লার্ন করুন এবং তার জব হবে কি হবে না তা সম্পর্কে আপনি প্রেডিকশন দেন। তো এই ক্ষেত্রে আপনি দেখতে পারতেছেন যে আচ্ছা সিজিপিএ 3.9, আইকিউ 5, তার জব হবে। সিজিপিএ লো অর্থাৎ 2.0 এবং আইকিউ 8, বাট তার জব হয়ে গেছে। That means আমরা বলতে পারি এখানে আইকিউর প্রায়োরিটিটা খুব বেশি। ওইটা আসলে কথা না, এটা অ্যালগোরিদমের কাজ। আপনি জাস্ট বুঝেন যে সুপারভাইজড লার্নিং এ কি করা হয়, যে এই ক্ষেত্রে আউটপুট কলামটাও দেওয়া হয় এবং ইনপুট কলামটাও দেওয়া হয়। তো এটা হচ্ছে আপনার সুপারভাইজড Machine Learning.
তো এখন যদি আমরা আনসুপারভাইজড Machine Learning এর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো সেই আমাদের আগের চিরচেনা মিরপুর স্টেডিয়াম। তো এটা সেই আবার আপনি। তো এখানে বলা আছে যে এটি এমন এক ধরনের Machine Learning পদ্ধতি যেখানে ডেটা সেট লেভেল ছাড়া সরবরাহ করা হয়, মডেল ডেটার প্যাটার্ন বা গঠন বিশ্লেষণ করে এবং ক্লাস্টারিং বা অ্যাসোসিয়েশন নিয়ম আবিষ্কার করে। আচ্ছা, এখন আমি বলি, এখানে কিন্তু আমি পূর্বের স্লাইডে আবার চলে গেলাম যে এখানে কিন্তু সিজিপিএ আইকিউ হচ্ছে আপনি ইনপুট কলাম, আর এটা হচ্ছে জবটা হচ্ছে আউটপুট কলাম। এটাকে অনেক সময় টার্গেট কলাম বলা হয়, আবার অনেক সময় লেভেল কলাম বলা হয়, আবার আউটপুট কলামও বলা হয়। তো এটাই বলা হলো এখানে যে এখানে হচ্ছে আপনার যেখানে ডেটা সেটটি লেভেল ছাড়া সরবরাহ করা হয়, অর্থাৎ আপনাকে ডেটা সেট দেওয়া হবে, তার আউটপুট কলাম দেওয়া হবে না, শুধুমাত্র ইনপুট দেওয়া হবে। যদি আবার সেই এক্সাম্পলটা দেখি যে আপনাকে ওই সেম ডেটা সেটটি দিল, যেখানে বলা হলো কি বাংলাদেশ স্কোর করছে আপনার 290, ওয়েদার ছিল সানি, ইন্ডিয়া স্কোর করেছে আপনার 150, ওয়েদার ছিল সানি, এবং আপনার অস্ট্রেলিয়া করেছে 270, ওয়েদার ক্লাউড, তারপর হচ্ছে আপনার আফগানিস্তান এত আর নিউজিল্যান্ড এত। তো আপনাকে এই ডেটা সেটগুলো দেওয়া হলো, কিন্তু এখানে কিন্তু বলা নাই যে আপনার কোন টিম জয়লাভ করেছে এবং কোন টিম জয়লাভ করে নাই, এটা কিন্তু আপনি জানেন না। বাট এখান থেকে আপনি অ্যাটলিস্ট একটা জিনিস ফিগার আউট করতে পারবেন, সেটা হচ্ছে এখানে আপনি স্কোর দেখে বুঝতে পারবেন যে কোন দল বা কোন টিমটা খুবই স্ট্রং। অর্থাৎ স্ট্রং টিম মানেই তো জয়লাভ করবে, তাই না? ওইটা আপনি না বের করেন যে জয়লাভ করেছে কি বা করে নাই, বাট অ্যাটলিস্ট এটা তো বের করতে পারছেন যে আচ্ছা কোন টিমটা স্ট্রং। তো এখানে আপনি কি করলেন, আপনাকে যে ইনফরমেশনগুলো দেওয়া হলো সেই ইনফরমেশনের ভিত্তিতে আপনি দুইটা গ্রুপে বিভক্ত করছেন। একটা গ্রুপে আছে কি বাংলাদেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যাদের স্কোর অনেক বেশি। অন্যদিকে আছে আপনার ইন্ডিয়া এবং আফগানিস্তান, যাদের স্কোর খুবই কম। তো অর্থাৎ আপনি এখানে আউটপুট ব্যতীত, অর্থাৎ লেভেল কলাম ব্যতীত শুধুমাত্র তার ইনপুট, অর্থাৎ শুধুমাত্র ফিচার কলামের উপর ডিপেন্ড করে যখন এদেরকে ক্লাস্টারিং অর্থাৎ গ্রুপিং করতেছেন, এটাকেই বলা হয় আনসুপারভাইজড Machine Learning. তো এখানে আমরা সুপারভাইজড এবং আনসুপারভাইজড এর দুটো পার্থক্য দেখতে পারতেছি যে এখানে আপনার ইনপুট কলাম এবং আউটপুট কলাম দুইটাই দেওয়া হলো আপনাকে ট্রেন করানোর সময়, আর অন্যদিকে আনসুপারভাইজড এর মধ্যে শুধুমাত্র আপনাকে ইনপুট কলাম দেওয়া হলো, কোনো লেভেল কলাম বা আউটপুট কলাম দেওয়া হলো না। তো এই হচ্ছে আপনার পার্থক্য।
আচ্ছা, অর্থাৎ মনে করেন আপনার এখানে অনেকগুলো ফল দেয়া আছে। এখন আমাদের অ্যালগোরিদম বা মডেল কিন্তু জানে না যে আসলে এটা কি ফল না এটা কি মানে সবজি বা এটা জিনিসটা কি, সে এই সম্বন্ধে কোনো কিছু জানে না। তো তাকে যখন এতগুলো ফল দেওয়া হলো, তো তার কাছে তো সব ফল ডেটার মতো কাজ করে, তাই না? সবগুলা ডেটা দেওয়া হলো। তো সে কি করলো, প্রথমত দেখলো যে সার্কেল শেপ কে কে আছে, সার্কেল শেপ এবং তাদের কালার হচ্ছে রেড। তো সে কি করলো, সে এই যে আপেলগুলোকে এখানে একটা গ্রুপে ভাগ করলো। যদিও আমি বলতেছি আপেল, বাট সে ধরতেছে, মানে সে কনসিডার করতেছে যে এগুলো একটা ডেটা, যে ডেটার সাইজটা হচ্ছে বা শেপটা হচ্ছে আপনার সার্কেল শেপ এবং কালারটা হচ্ছে রেড। এবং আরেকটা সে বের করলো যেটা একটু এই যে লম্বাকার, হ্যাঁ আমি সঠিক উচ্চারণ করতে পারতেছি না এই জন্য এক্সট্রিমলি সরি, এবং কালারটা হচ্ছে একটু হলদেটে টাইপ, যেটাকে আমরা জানি নাশপাতি হিসেবে। তো সে ওই সাইজ, কালার, টেক্সচার এগুলোর উপর ভিত্তি করে সে এগুলোকে গ্রুপিং করলো। আরেক দিকে আছে কি আপনার ট্রায়াঙ্গেল শেপের আরেকটা ডেটা, অর্থাৎ স্ট্রবেরি, তার রং হচ্ছে লাল অর্থাৎ রেড এবং উপরে একটু সবুজ আছে। তো সে কি করতেছে, ওই শেপ, কালার এবং টেক্সচারের উপর ডিপেন্ড করে সে এগুলাকে গ্রুপিং করতেছে। সে কিন্তু আদৌ জানে না এগুলা কি ফল না সবজি না কি কোনো বস্তু জাতীয়। সে শুধুমাত্র এখান থেকে কালার, শেপ, তারপরে হচ্ছে আপনার টেক্সচার বা আরো যে ইনফরমেশনগুলো আছে ওইগুলোর উপর ভিত্তি করে সে এখানে গ্রুপিং করছে, অর্থাৎ লেবেলিং করছে যে এখানে একটা গ্রুপ, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3। তো এই যে গ্রুপিং বা ক্লাস্টারিং করা হইতেছে এটাকেই বলা হয় আনসুপারভাইজড Machine Learning, যেখানে কোনো আউটপুট নেই। আউটপুট থাকলে তো বলা যেত যে আচ্ছা এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে স্ট্রবেরি, যে তখন সরাসরি বলতো কি যে এখানে আপনার 6টা অ্যাপেল আছে, তারপরে 6টা নাশপাতি আছে, তারপরে 6টা স্ট্রবেরি আছে, তখন শুধুমাত্র অ্যামাউন্টটা বলতো। বাট এখানে কিন্তু তা বলতেছে না, এখানে সবগুলোকে একসাথে গ্রুপিং করতেছে। আশা করি আপনারা আনসুপারভাইজড সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছেন। তো এখন আমরা শিখবো ReinforcementLearning. আচ্ছা, রিইনফোর্সমেন্ট লার্নিংটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে একটু অ্যাডভান্স টাইপের, আনসুপারভাইজড এবং সুপারভাইজড অনেকটা সহজ এটার তুলনায়। তো এটা অনেকটা অ্যাডভান্সড। এটা সাধারণত আপনার রোবট বা এইসব রোবোটিক্স বা গেমিং এর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। তো ReinforcementLearning এমন একটি পদ্ধতি যেখানে একটি এজেন্ট পরিবেশে কাজ করে প্রতিক্রিয়া হিসেবে পুরস্কার বা শাস্তি পায় এবং অভিজ্ঞতার মাধ্যমে সর্বোত্তম সিদ্ধান্ত নিতে শেখে। আচ্ছা, আমরা যদি এই যে ছবিটা আছে এই রোবটটাকে আমরা ধরি এজেন্ট, অথবা আপনি রোবটই ধরেন, কোনো সমস্যা নাই, বা মডেল ধরেন, আপনার বোঝার জন্য আপনি যা কিছু ধরতে পারেন। মনে করেন এটা আপনি একটা নবজাতক শিশু, আপনার কোনো আইডিয়া নেই আগুন কি পানি কি। তো প্রথমে কি করলেন, আপনার মধ্যে এরকম প্রোগ্রাম সেট করা আছে। প্রোগ্রাম কি, আপনি অ্যাজ এ মানুষ আপনি প্রথমে আগুনের কাছে গেলেন, আপনি হাতে একটা ছ্যাঁকা পাইলেন বা হাতটা পুড়ে গেল, তো তখন আপনি কিন্তু দ্বিতীয়বার ভুলেও ওই আগুনের কাছে যাবেন না। আপনি হইতে পারেন খুবই মানে শিশু বা ছোট, বাট আগুনের কাছে দ্বিতীয়বার আপনি যাবেন না, কারণ একবার যাওয়ার পরে আপনার হুঁশ হয়ে গেছে যে না, আগুনটা তো খুবই মানে পীড়াদায়ক, সেখানে যাওয়া যাবে না। তো এইটা আপনাকে একটা নেগেটিভ পয়েন্ট দিতেছে যে -50 পয়েন্ট। এখন আপনার ব্রেনে তো আর এরকম পয়েন্ট দেওয়া হইতেছে না, আপনার ব্রেনে অ্যাজ এ হিউম্যান আপনি ওইভাবে কনসিডার করতেছেন যে না, আগুনের কাছে যাওয়া যাবে না, এটা আমার জন্য বিপজ্জনক। এবং আপনি কি করলেন, আবার পানির কাছে গেলেন, এই ট্যাবের কাছে গেলেন, তো এখানে দেখলেন যে পানি ঠান্ডা, ভালো লাগতেছে। তো এটা আপনার ব্রেনে এরকম সেট হলো যে আচ্ছা পানি ভালো, আগুন খারাপ, এটা তো মানুষ হিসাবে। কিন্তু আমার রোবটের ক্ষেত্রে তো আর সে তার ওই রকম ফিলিংস বা সেন্স নাই যে সে ওই সেন্স বা ফিলিংস দিয়ে সে মার্ক করে রাখতে পারবে কোনটা ভালো কোনটা খারাপ। তো এই ক্ষেত্রে কি করতেছে, আমরা আমাদের এজেন্ট বা মডেল বা রোবটকে এরকমভাবে প্রোগ্রামাইজড করা থাকবে যে আগুনের কাছে গেল, যাওয়ার পরে কি এখান থেকে একটা পেনাল্টি খাইলো যে এটা ভালো না, এই জন্য -50 পয়েন্ট, এটা একটা পেনাল্টি খাইলো। তারপরে তার মধ্যে সে নিজে নিজে আপডেট করবে যে নেক্সট টাইম থেকে আমি আগুন বা ফায়ার কাছে যাব না, আমি ফায়ারকে অ্যাভয়েড করব। তার মধ্যে সে নিজে নিজে আপডেট করলো নিজেকে। তারপরে আবার সে কি করলো, পানির কাছে গেল। সে পানির কাছে গিয়ে দেখলো না, পানি ভালো, এতে কোনো বিপদ নাই। সুতরাং সে নিজেকে রিওয়ার্ড দিল কি +50 পয়েন্ট, এবং সে নিজেকে আবার আপডেট করলো যে আচ্ছা কোনটা ভালো কোনটা খারাপ। তো এইভাবে সে নিজেকে আপডেট করতে থাকে। এটা তো শুধু আপনার পানি আর আগুনের মধ্যে দেখাইলাম, তাই না? এরকম এটা কন্টিনিউ পুরো পরিবেশ থেকে সে কন্টিনিউ লার্ন করতে থাকে। তো এই আমির খানকে দেখে আমরা সবাই বুঝতে পারতেছি এটা হচ্ছে একটা পিকে মুভি সিন। তো পিকে মুভিটা আমি সবাইকে একটু রিকমেন্ড করব যদি সময় পান দেখার জন্য, শুধুমাত্র রিইনফোর্সমেন্ট লার্নিংটা বোঝার জন্য যে আসলে এটা কিভাবে কাজ করে। তো এইখানে সে গালের মধ্যে তার গড বা তার যেই আপনার কি বলে ভগবান আছে তার ছবি গালে লাগাইছে। এর রিজনটা ছিল এরকম যে গালে যদি তাদের গডের পিকচার থাকে তো ওইখানে গালে থাপ্পড় মারে না। এটা কিন্তু সে জানতো না আগে থেকে, সে এটা নিজে নিজে ফাইন্ড আউট করলো পরিবেশ থেকে শিখে। তো রিইনফোর্সমেন্ট লার্নিংটা হচ্ছে এরকম যে একটা নবজাতক শিশুকে আপনার জন্ম দেওয়ার পরে কোনো এক জায়গায় ছেড়ে দিলেন, তারপরে ধরেন সে যদি ওইরকম ক্যাপাবল হয় যে নিজের জীবন সার্ভাইভ করার জন্য, তো সে যে পরিবেশ থেকে একটু একটু করে শিখতেছে সেটাই হচ্ছে আপনার ReinforcementLearning. যদি এই মুভিটা দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবে আমার কনসেপ্ট, মানে আমার কথাগুলো শোনার পরে। আরেকটা এক্সাম্পল, মনে করেন আপনি বোট দিয়ে সাগরে ঘুরতে গেছেন, তো সামহাও আপনি কোনোভাবে কোনো একটা দ্বীপে আটকা পড়ে গেছেন, গিয়ে যা মানে আটকা পড়ার পর আপনার বোটটাও ভেঙে গেছে। এখন দেখেন, আমি বা আপনি আগে কখনোই দ্বীপে যাইনি, তো আমাদের কিন্তু দ্বীপে কিভাবে সার্ভাইভ করতে হবে ওই সম্পর্কে ধারণা একদমই নাই, নাই বলতে একদমই শূন্য। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, প্রতিনিয়ত ওইখানে শিখতে থাকবেন। মনে করেন আপনি এখন আজকে দিনে দ্বীপে আটকা পড়ছেন, এখন যখন ওইখানে গেলেন আশেপাশে ওই রকম গাছপালা নাই, তো প্রচুর রোদ এবং প্রচুর তাপ, তো তার মানে ওইখানে আপনার টেম্পারেচার অনেক বেশি, মানে অনেক গরম, আপনার মানে চামড়া পুড়ে যাওয়ার মতো। তো আপনি তো জানেন ওইখানে আবহাওয়া অনেক গরম, তো আপনি কোনোভাবে আজকে রাতটা পার করতে গেলেন, কিন্তু রাত যখন আপনার গভীর হলো তখন দেখলেন ওইখানে একদম কনকনে শীত, মানে মনে হচ্ছে যে আপনি কোনো তুষারপাতের মধ্যে শুয়ে আছেন, এরকম ঠান্ডা লাগতেছে। তো তখন আপনি কি করলেন, আপনার ব্রেন আপনি সেট করলেন যে না, রাতে অনেক ঠান্ডা পড়ে, দিনে অনেক গরম, তো এটা একটা ব্যবস্থা করতে হবে। তো আপনি কি করলেন যে পরের দিন রাতে ঘুমানোর আগে কোনোভাবে আগুন জ্বালালেন। তো আগুন জ্বালানোর পর ওই আগুনের পাশে আপনি শুয়ে পড়লেন, কারণ রাতে তো ঠান্ডা, তো এই জন্য আপনি আগুন জ্বালাইছেন। তো ওইখান থেকে আপনি তাপ নিয়ে নিজেকে সারভাইভ করার জন্য এক এক ধাপ আগায় যাচ্ছেন। তো এটা হচ্ছে জাস্ট একটা এক্সাম্পল। তো এইভাবে আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনি কি করতেছেন, ওই দ্বীপে গিয়ে নিজে নিজে নিজেকে নতুনভাবে আপডেট করতেছেন অনেক কিছু থেকে শিখে শিখে। তো এটা হচ্ছে আপনার রিইনফোর্সমেন্টের মেইন কনসেপ্টটা। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে সক্ষম হইছি। যদি আপনারা না বুঝেন দয়া করে এই ভিডিওটা আবার প্রথম থেকে দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কাইন্ডলি আপনারা জানাবেন। তো এই ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।